করোনা অতিমারিকে আমরা জয় করতে পেরেছি, তার কারণ আমাদের বর্তমানে উন্নত চিকিৎসা ব্যবস্থা, মানুষের সচেতনতা এবং নিয়মবিধিকে মান্যতা দেওয়া, এবং অবশ্যই তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হলো করোনা ভ্যাকসিনের প্রয়োগ। কিন্তু সাম্প্রতিক দেখা যাচ্ছে বা মানুষের ধারণা হচ্ছে বা মানুষ ভাবছে যে করোনা অতিমারির পরে মানুষের স্বাস্থ্য জটিলতা অনেক বেড়ে গেছে এবং তার মধ্যে একটা উল্লেখযোগ্য দিক হলো হার্ট রিলেটেড ডিজিজ বা হার্ট অ্যাটাক, এই ধরনের সমস্যা। কিন্তু সত্যি কি তাহলে করোনা অতিমারির পরে মানুষের হার্ট রিলেটেড ডিজিজের সংখ্যা বেড়ে গেছে? মানুষ কি সত্যি সংবেদনশীল হয়ে উঠছে এই সমস্ত রোগের পক্ষে? দেখা যাক বিজ্ঞান কি বলে। প্রতিটি ভ্যাকসিনের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে এবং সেটা স্বাভাবিক, সেটা আগেও ছিল, এখনও আছে, আগামী দিনে হয়তো থাকবে। তার মূল কারণ আমাদের স্বাস্থ্য জটিলতা, অর্থাৎ আমাদের যে ইমিউনিটি সিস্টেম, এটা খুব একটা কমপ্লেক্স প্রসেস। এই ভ্যাকসিনের সাইড এফেক্ট মূলত চার ধরনের হয়: মাইল্ড, মডারেট, সিরিয়াস এবং রেয়ার। মাইল্ড বা মডারেট যেগুলো ধরা যাক আমাদের যখন একটা ইঞ্জেকশন দেওয়া হয় ভ্যাকসিন, তখন আমাদের সেই জায়গায় কোনো একটা ফুলে যাওয়া, ব্যথা অনুভব হওয়া বা হালকা জ্বর আসে, এগুলো মাইল্ড মডারেটের মধ্যে পড়ে। এর মধ্যে কিছু কিছু জায়গায় দেখা যায় যে হচ্ছে সিরিয়াস এফেক্ট, যেমন অনেকের যদি অজান্তে কোনো অ্যালার্জি থাকে বা অন্য কোনো স্বাস্থ্য জটিলতা থাকে, সেখানে তার ক্ষেত্রে হয়তো সিরিয়াস তার সাইড এফেক্ট দেখা দিতে পারে, ফলে তাকে হসপিটালাইজড হতে পারে, কিন্তু তার সংখ্যা খুব খুব কম। এবং তারপর একটা আসে যেটাকে বলা হচ্ছে বিরল, অর্থাৎ রেয়ার, যেটা হয়তো এক লাখ বা কয়েক লাখ মানুষের ক্ষেত্রে একজনের সেই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় বা দেখা যেতে পারে। সেই রেয়ার পার্শ্ব প্রতিক্রিয়া আবার মাইল্ড, মডারেট বা সিরিয়াস এই ধরনের সেগুলোকে শ্রেণীবিন্যাস করা যেতে পারে। এবার আসবো ভারতে ব্যবহৃত ভ্যাকসিন। তার আগে বলি, আজকে মূলত দুই ধরনের ভ্যাকসিন নিয়ে আলোচনা করব। এক হচ্ছে ডিএনএ ভ্যাকসিন এবং দুই এমআরএনএ ভ্যাকসিন। ডিএনএ ভ্যাকসিন কি? যেখানে একটা এই সার্স কোভ টু যে ভাইরাসের একটা ডিএনএর একটা অংশ সেখানে একটা ভ্যাকসিন হিসেবে আমাদেরকে আমাদের শরীরে দেওয়া হয়। এবং এমআরএনএ ভ্যাকসিন কি? একটা ডিএনএ না হয়ে সেটা এমআরএনএ অর্থাৎ মেসেঞ্জার রাইবোনিউক্লিক অ্যাসিড, সেটাকে ভ্যাকসিন হিসেবে আমাদের দেহে ব্যবহার করা হয়। এবারে ভারতবর্ষে আসি। ভারতবর্ষে কি দেওয়া হয়েছে? ভারতবর্ষে ডিএনএ ভ্যাকসিন দেওয়া হয়েছে, যেটা হচ্ছে অ্যাস্ট্রাজেনিকার ভ্যাকসিন, যেটা ভারতবর্ষে নাম হচ্ছে কোভিশিল্ড বা অন্যান্য দেশে যার নাম হচ্ছে ভ্যাক্সেভরিয়া। এবং আরেকটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে কোভ্যাক্সিন। এবং কোভ্যাক্সিন আজকে এখানে আলোচনার বিষয় নয়, মূলত আলোচনার বিষয় কোভিশিল্ড ডিএনএ ভ্যাকসিন। অন্যদিকে আরেক ধরনের ভ্যাকসিন হচ্ছে এমআরএনএ ভ্যাকসিন, অর্থাৎ মেসেঞ্জার রাইবোনিউক্লিক অ্যাসিড ভ্যাকসিন, যেটা বলে রাখি ভারতবর্ষে এই ভ্যাকসিন আজ পর্যন্ত দেওয়া হয়নি, যেটা মূলত যারা এই ভ্যাকসিন উৎপাদন করে তারা হচ্ছে ফাইজার এবং মডার্না।
ভারতবর্ষে আজ পর্যন্ত এই ভ্যাকসিন নেই, এই ভ্যাকসিন কাউকে দেয়া হয়নি। সুতরাং এই ভ্যাকসিনজনিত যে পার্শ্ব প্রতিক্রিয়া যা যদি কিছু থাকে সেগুলো নিয়ে ভারতবাসীর, মানে যারা ভারতে থেকে ভ্যাকসিন নিয়েছেন, তাদের এই ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে চিন্তাভাবনার কোনো কারণ নেই। কিন্তু আজকে মূলত আলোচনা করব ডিএনএ ভ্যাকসিন অর্থাৎ আস্ট্রাজেনিকার কোভিশিল্ড ভ্যাকসিন নিয়ে। এই কোভিশিল্ড ভ্যাকসিন পরীক্ষার পর যখন বাজারে আসে, সেখানে দেখা গেছে যে কিছু মানুষের ক্ষেত্রে রেয়ার বা বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে। যেমন তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে টিটিএস অর্থাৎ থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম, যাকে সহজ ভাষায় বলা যায় ব্লাড ক্লট। এবং এই ব্লাড ক্লট কিছু মানুষের ক্ষেত্রে দেখা গেছে ভ্যাকসিন নেওয়ার ফলে, এবং তার ফলে এই ব্লাড ক্লট যদি একটা সিভিয়ার স্টেজে যায়, তখন সেই মানুষের কোনো তার আনুষঙ্গিক যে কোনো হার্ট অ্যাটাক বা স্ট্রোক হলেও হতে পারে, কিন্তু তার সম্ভাবনা অনেক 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 কম। অনেকে ভাববেন যে আমরা তো তাহলে এই ভ্যাকসিনটা নিয়েছি, আমাদের ব্লাড ক্লট হওয়ার সম্ভাবনা কতটুকু? তাদের উদ্দেশ্য বলি না, তাদের কোনো ভয়ের কারণ নেই। কারণ গবেষণায় দেখা গেছে যে যদি ব্লাড ক্লট কারো হয়ে থাকে এই এই অ্যাস্ট্রাজেনিকার এই কোভিশিল্ড ভ্যাকসিন নেওয়ার ফলে, সেটা হওয়ার সম্ভাবনা ভ্যাকসিন নেওয়ার তিন থেকে চার সপ্তাহের মধ্যে, অর্থাৎ যদি ব্লাড ক্লটিং এর মতো কোনো ইভেন্ট হয় সেটা ভ্যাকসিন নেওয়ার তিন থেকে চার সপ্তাহের মধ্যে ঘটবে। কিন্তু এখন যারা ভারতবর্ষে ভ্যাকসিন নিয়েছে তারা কয়েক বছর হয়ে গেছে, সুতরাং তাদের ক্ষেত্রে এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এবারে এই ব্লাড ক্লট, ব্লাড ক্লট হলে কি কি হতে পারে? ব্লাড ক্লট বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো রিপোর্ট হয়েছে দেখা গেছে সেগুলো হচ্ছে মাইল্ড এবং মডারেট, মানে কিছুদিন পর এমনি রেস্ট নিলেই অটোমেটিক তারা হচ্ছে সেরে উঠবে। কিছু সিরিয়াস সাইড এফেক্ট দেখা গেছে, সেখানে মানুষকে হসপিটালাইজড হতে হয়েছে এবং খুব বিরল ক্ষেত্রে দেখা গেছে যে সেখানে কিছু মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। এবং সেখানেও যখন সেই মৃত্যুর ওপর যখন ইনভেস্টিগেশন করে দেখা হলো, গবেষণা করে দেখা হলো, সেই মৃত্যু কিন্তু সরাসরি যে ভ্যাকসিনের জন্য হয়েছে সেটাকেও সেইভাবে প্রতিষ্ঠা করা যায় না, কারণ তাদের লং টার্ম অনেক ধরনের কোমরবিডিটি তাদের অলরেডি ছিল। এই যে ব্লাড ক্লটিং এর এই যে এফেক্টটা, সাইড এফেক্টটা, এটা মূলত দেখা যায় ইয়াঙ্গার পপুলেশনে, অর্থাৎ যারা ইয়াং, যেমন বারো থেকে উনিশ বা কুড়ি এইরকম বয়সের মধ্যে তাদের ক্ষেত্রে দেখা গেছে একটু বেশি মাত্রায়, কিন্তু সেই মাত্রাটাও মানে টোটাল ভ্যাকসিনেশনের তুলনায় অনেক অনেক কম। এবার এখানে উল্লেখ করব হার্ট অ্যাটাক, মানুষ যেটা মানুষ যেটা হার্ট অ্যাটাক বা হার্ট রিলেটেড ডিজিজের সাথে যেটা মানুষ একটু সন্দিহান হয়ে উঠছেন বা একটু গুলিয়ে ফেলছেন, সেটা হচ্ছে এমআরএনএ ভ্যাকসিন। এমআরএনএ ভ্যাকসিনের ক্ষেত্রে দেখা গেছে, যেটা মডার্না বা বা ফাইজারের যেটা ভ্যাকসিন, সেই ভ্যাকসিনের ক্ষেত্রে দেখা গেছে যে এই ভ্যাকসিন নেওয়ার ফলে কিছু মানুষের মায়োকার্ডাইটিস বলে একটা রেয়ার সাইড এফেক্ট দেখা গেছে। অর্থাৎ কি, আমাদের যে যে হার্টের যে মাসেলস আছে সেখানে হচ্ছে ইনফ্লামেশন, প্রদাহ, অর্থাৎ ওই পেশিকোষে প্রদাহ সৃষ্টি হওয়া, সেটাকে বলা হয় মায়োকার্ডাইটিস। এবং সেটার ফলে কিছু কি কিছু মানুষের হার্ট রিলেটেড সমস্যা দেখা দিতে পারে। এবং সেটাও দেখা গেছে যে প্রতি দশ হাজারের কে জনকে ভ্যাকসিন দেওয়া হলে তাদের মধ্যে একজনের ক্ষেত্রে দেখা গেছে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই মায়োকার্ডাইটিস কিন্তু খুবই মাইল্ড এবং মডারেট, অর্থাৎ এমনি এমনি তারা সেরে ওঠে। খুব রেয়ার কেসে দেখা গেছে যাদেরকে হসপিটালাইজড হতে হয়। কিন্তু ভারতে যারা ভ্যাকসিন নিয়েছেন, যারা কোভিশিল্ড ভ্যাকসিন নিয়েছেন, তাদের এই নিয়ে চিন্তা করার, মায়োকার্ডাইটিস নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কারণ ভারতে আজ পর্যন্ত একটাও, একজনকেও এমআরএনএ ভ্যাকসিন দেওয়া হয়নি। সুতরাং মায়োকার্ডাইটিস জাতীয় সমস্যা নিয়ে তাদের মানে চিন্তার কোনো কারণ নেই। ভ্যাকসিনের সাথে এই হার্ট ডিজিজ বা স্ট্রোকের কি মানে কি কি সম্ভাবনা আছে কিনা সেই প্রেক্ষিতে বিজ্ঞান গবেষণা কি বলছে? দু হাজার তেইশ সালে ইউরোপিয়ান হার্ট জার্নালে প্রকাশিত একটা গবেষণাপত্র অনুযায়ী সেখানে দেখানো হয়েছে, যারা করোনা সংক্রমিত হয় তাদের পরবর্তী পর্যায়ে হার্ট রিলেটেড ডিজিজ বা হৃদরোগজনিত সমস্যা দেখার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু ভ্যাকসিন নেওয়ার ফলে সেই সম্ভাবনা কোনোভাবে যোগসূত্র পাওয়া যায়নি। দু হাজার বাইশ সালে ইউকের একটি স্টাডি রিপোর্টে বলা হয়েছে যে ভ্যাকসিন নেওয়ার ফলে কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই বিরল ব্লাড ক্লটিং এর ক্ষীণ সম্ভাবনা থাকলেও সেটা লং টার্মে থাকে না, সেটা খুবই শর্ট টার্ম হয় এবং মাইল্ড আর মডারেট হয়। কিন্তু অন্যদিকে যারা সংক্রমিত হয়েছেন সেখানে তাদের সিমটমস হোক বা নাই হোক, তাদেরও কিন্তু পরবর্তী পর্যায়ে হার্ট রিলেটেড ডিজিজ বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশ কয়েক গুণ বেড়ে যায়। এখনো অনেককে বলতে শোনা যায় যে আমি তো করোনার সময় এদিক ওদিক ঘুরে বেড়ালাম, সবকিছু করলাম, বাড়িতে ছিলাম না, অথচ আমার একবারও সংক্রমণ হয়নি এবং তাই আমার ভ্যাকসিন নেওয়ারও কোনো প্রয়োজন পড়েনি, আমি সুস্থ আছি, তাই এই ভ্যাকসিন নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে তাদের উদ্দেশ্য বলি, আমরা যদি করোনা সংক্রমণের পরিসংখ্যান দেখি, করোনা সংক্রমণে ফলে কি হয়, সত্তর থেকে আশি শতাংশ মানুষের কোনো সিমটম দেখা যায় না। বাকি যে দশ থেকে পনেরো শতাংশ তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সিমটম দেখা যায় এবং তাদের ক্ষেত্রে পাঁচ সাত শতাংশ যাদের সিভিয়ার সিমটম দেখা দিতে পারে এবং তাদেরকে হসপিটালাইজড করতে হতে পারে। বিশেষ করে যাদের কোমরবিডিটি আছে, যারা বয়স্ক, যাদের অন্যান্য অনেক ধরনের ডিজিজ আছে, তাদের জন্য এই সংক্রমণ বিশাল মারাত্মক, সেটা আমরা দেখেছি, পরিসংখ্যানে দেখেছি। এবং সেই জন্যই একশো জনের সংক্রমণ হলে দু থেকে তিনজন মানুষের মৃত্যু ঘটেছে এই সংক্রমণের ফলে। তাই যারা ভাবেন যে আমরা নিইনি, আমাদের সংক্রমণ হয়নি, তাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করি, আপনারা কি করে শিওর হলেন যে আপনাদের সংক্রমণ হয়নি? কারণ বেশিরভাগ ক্ষেত্রে তো সংক্রমণের কোনো উপসর্গ সেগুলো দেখাই যায় না, এবং কেউ সংক্রমিত হয়েছে কিনা সেটা দেখতে গেলে কি অ্যান্টিবডি টেস্ট করতে হয়। কিন্তু যারা দাবি করছেন যে তাদের কোভিড হয়নি, তারা কি এই অ্যান্টিবডি টেস্ট করিয়েছেন? এবং যদি না করিয়ে থাকেন তাহলে আপনি সরাসরি বলতে পারেন না যে আপনার দেহে এই করোনা সংক্রমণ হয়েছে কিনা, কারণ সেটা বলা সম্ভব নয়। সেটা বলা সম্ভব একমাত্র পরীক্ষা করেই। এবং যেটা আগেই বললাম, পরিসংখ্যান বলছে সত্তর থেকে আশি শতাংশ মানুষের কোনো ধরনের সিমটম আসবে না, তা সত্ত্বেও তারা কিন্তু সংক্রমিত এবং যে লং টার্ম যে কোভিড এফেক্ট তাদেরও ক্ষেত্রে কিন্তু সেটা একটা প্রভাব ফেলতে পারে এবং অনেক স্টাডি রিপোর্টে সেগুলো এখন আস্তে আস্তে বেরিয়ে আসছে। আমরা তো আলোচনা করলাম করোনা ভ্যাকসিন নিয়ে, করোনা সংক্রমণের ফলে কি কি হতে পারে, হার্ট রিলেটেড ডিজিজ বা স্ট্রোক কি কি হতে পারে। দু হাজার বাইশ সালে নেচার মেডিসিনে একটি গবেষণাপত্র প্রকাশ করা হয় এবং সেখানে পরিষ্কার বলা হয়েছে যে ভ্যাকসিন নেওয়ার ফলে নয়, করোনা সংক্রমণের ফলে হার্ট ডিজিজ বা বা স্ট্রোকের সম্ভাবনা ভবিষ্যতে অনেক গুণ বেড়ে যায়। দু হাজার চব্বিশ সালে নেচার কমিউনিকেশন পত্রিকায় একটি গবেষণাপত্রে বলা হয়েছে যে যে সমস্ত মানুষ সংক্রমিত হয়েছে কিন্তু ভ্যাকসিন নেয়নি তাদের সাথে কম্পেয়ার করা হয়েছে যারা ভ্যাকসিন নিয়েছে, এবং দেখা গেছে যে যারা ভ্যাকসিন নিয়েছেন তাদের পরবর্তী পর্যায়ে হৃদরোগজনিত সমস্যা বা স্ট্রোকের সম্ভাবনা দশ থেকে সাতাশ শতাংশ কম যারা সংক্রমিত হয়েছে ভ্যাকসিন নেয়নি ওদের তুলনায়। দু হাজার চব্বিশ সালে Arteriosclerosis, Thrombosis and Vascular Biology নামক একটি জার্নালে প্রকাশিত হয়েছে যে করোনা সংক্রমণের ফলে সাধারণ মানুষের ক্ষেত্রে হার্ট ডিজিজ এবং স্ট্রোকের সম্ভাবনা প্রায় দ্বিগুণ। সেটা কিন্তু যাদের দেহে সংক্রমণের পরেও কোনো রকমের সিমটম দেখা যায়নি তাদের ক্ষেত্রেও এই ধরনের পরিসংখ্যানটা কিন্তু প্রযোজ্য। তাই এটা ঠিক যে আজকের দিনে হার্ট রিলেটেড ডিজিজের সংখ্যা অনেক বাড়ছে এবং সেটাকে কিন্তু সরাসরি সেটা এই করোনা ভ্যাকসিনের সাথে কোনো যোগসূত্র বিজ্ঞানে আজ আজ পর্যন্ত পাওয়া যায়নি। যেটা হচ্ছে সেটা মানুষের অজানা বা ভুল তথ্য বা বিভ্রান্তিকর তথ্যের একটা প্রচার। কিন্তু বিজ্ঞানভিত্তিকভাবে দেখা গেছে যে এই সংক্রমণ অনেক অনেক বেশি মারাত্মক এবং এই সংক্রমণের ফলে পরবর্তী পর্যায়ে আমাদের কি না হার্ট রিলেটেড ডিজিজ বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবারে আজকের দিনে যে এত বেশি হার্ট রিলেটেড ডিজিজ আসছে তার তার অনেক কিছু কারণ আছে। তার একটা কারণ হতে পারে কি, আজকালকার দিনে মানুষ তুলনামূলকভাবে আগের থেকে অনেক বেশি সচেতন, তারা আগের থেকে সময় থেকে গিয়ে তারা স্বাস্থ্য পরীক্ষা করান, ফলে তাদের কি কি সমস্যা আছে তারা বুঝতে পারেন। এবং কি না আজকালকার দিনে চিকিৎসা ব্যবস্থা অনেক বেশি উন্নত এবং যে টেস্ট যেগুলো পরীক্ষা পদ্ধতি অনেক বেশি উন্নত, তাহলে সেখানে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এক্স্যাক্টলি কি রোগটা হয়েছে। কিন্তু আজ থেকে আমরা যদি কয়েক দশক পেছনে ফিরে যাই আমরা জানতেই পারতাম না যে একটা মানুষের কি রোগে মারা গেছে, কারণ সেইগুলো জানার জন্য যে পরীক্ষা যে যে প্রযুক্তি সেগুলো তখন পর্যন্ত আমাদের কাছে ছিল না। এবং আজকের দিনে এই সমস্ত হার্ট রিলেটেড ডিজিজ আরও বাড়ার একটি উল্লেখযোগ্য কারণ হলো আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাপন। কারণ হার্ট রিলেটেড ডিজিজ বেশিরভাগ ক্ষেত্রে হয় এটা একটা লাইফস্টাইল ডিজিজ, অর্থাৎ আমরা প্রত্যেক দিন আমরা কি ধরনের খাবার খাচ্ছি বা আমরা কিভাবে জীবনযাপন কাটাচ্ছি। যেমন আজকের দিনে আমরা অনেক বেশি স্ট্রেস, আমাদের যে কর্মক্ষেত্রে অনেক বেশি আমাদের স্ট্রেস থাকে, অনেক বেশি মানসিক চাপ নিয়ে থাকি এবং তার ফলে আমাদের বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটতে থাকে এবং সেগুলো এটার একটা কারণ। তারপর আজকের দিনে কি এই যে ফাস্ট ফুড যেগুলো বা যেগুলো প্রসেস ফুড একটা জনপ্রিয় হয়ে উঠছে, কারণ সেগুলো সস্তা, সেগুলো সহজে পাওয়া যায় এবং খেতে টেস্টি। এই সমস্ত ফাস্ট ফুডগুলো কি হয় যে নিউট্রিশনাল ব্যালেন্স থাকে না, এগুলো বেশিরভাগ এতে কি থাকে, হাই সুগার থাকে, হাই ফ্যাট থাকে, হাই সল্ট থাকে, যেগুলো অতিরিক্ত মাত্রায় আমাদের শরীরের নানান ধরনের ক্ষতিকারক দিক ডেকে আনতে পারে। তো তার ফলে কি এই জীবনধারায় পরিবর্তন করে কিন্তু এই জিনিসগুলো আমরা প্রতিরোধ করতে পারি, আমাদের হার্ট ডিজিজের সংখ্যা কমাতে পারি। সেখানে অবশ্যই আরেকটা উল্লেখযোগ্য দিক বলবো যে করোনার সংক্রমণ, এটা ঠিক যে করোনা অতিমারির পর হার্ট ডিজিজের সংখ্যা অনেক বেড়েছে, তার কারণ ভ্যাকসিন নয়, তার কারণ এই করোনার সংক্রমণ। অনেক স্টাডি পাবলিশ হয়েছে যেখানে উল্লেখ করা হয়েছে যে এই করোনা সংক্রমণের ফলে মানুষের হার্ট রিলেটেড ডিজিজ বা স্ট্রোকের সম্ভাবনা কতটা বেড়ে যায়, যেটাকে বলা হয় লং কোভিড। লং কোভিড মানে কি, একটা মানুষের কোভিড সংক্রমণ হলে তার যে স্বাস্থ্য জটিলতা সেটা দেখা যায় সর্বোচ্চ ছ মাস থেকে এক বছর পর্যন্ত, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তার সেই প্রভাব দু তিন বছর পর্যন্ত থাকে, যেটাকে বলা হয় লং কোভিড। এবং এই লং কোভিড অর্থাৎ দীর্ঘমেয়াদী করোনা আর যে প্রতিক্রিয়ার ফলে আমাদের কি কি হতে পারে, আমাদের শরীরে নানান ধরনের প্রতিক্রিয়া হতে পারে, যেমন আমাদের নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হতে পারে, আমাদের দেহে রেসপিরেটরি রিলেটেড সমস্যার সৃষ্টি হতে পারে, আমাদের কার্ডিওভাস্কুলার ডিজিজের রিলেটেড সমস্যা হতে পারে, আমাদের ক্রনিক ফ্যাটিগ হতে পারে, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ইস্যুস দেখা দিতে পারে, এবং এছাড়াও অটো ইমিউনিটি বা ইমিউনোলজিক্যাল ডিসঅর্ডার এই ধরনের স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে। এবং এগুলোর কারণ কিন্তু করোনা ভ্যাকসিন নয়, এগুলোর কারণ করোনা সংক্রমণ, যেটা আমরা সেভাবে সঠিক তথ্য জানি না। অনেকে হয়তো দাবি করবে এই সমস্ত তথ্যগুলো যে ভ্যাকসিন যারা সংস্থা তারা এগুলো আটকে রেখেছে, তারা প্রকাশ করেনি, এটা ভুল ধারণা। প্রত্যেকটা ভ্যাকসিন বা প্রত্যেকটা ওষুধ বাজারে আসার আগে তার সমস্ত তথ্য পাবলিক ডোমেনে সেগুলোকে শেয়ার করতে হবে, এবং সেগুলো কোনো একটা ভালো জার্নালে, যেখানে পিয়ার রিভিউ জার্নালে, সেখানে সেটাকে প্রকাশ করতে হবে, যাতে সবার মানুষের কাছে সেই তথ্য পৌঁছয় এবং অন্যান্য যারা বিজ্ঞানীরা আছে, অন্যান্য যারা সংস্থা যারা একই ধরনের ভ্যাকসিন নিয়ে কাজ করছে, তারাও যেন সেটাকে বিচার করে দেখতে পারে যে হ্যাঁ, এই ভ্যাকসিনটা কার্যকরী, এটা মানুষের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এবং এছাড়াও যখন ভ্যাকসিনটা বাজারে আসে, সেই ভ্যাকসিনের যে প্যাকেট থাকে সেখানেও কাগজে সমস্ত কিছু বিস্তারিতভাবে লেখা থাকে যে কি কি ধরনের সাইড এফেক্ট দেখা দিতে পারে, কি কি ধরনের ঝুঁকি হতে পারে, সমস্ত কিছু, এবং একটা ভ্যাকসিনের মধ্যে কি কি জিনিস আছে, কি কি দিয়ে ভ্যাকসিনটা তৈরি, সমস্ত কিছুর বিস্তারিত থাকে। তাই এগুলো কোনো কিছু লোকানো হয় না, এটা লোকানো সম্ভব নয়। কারণ যারা যে সমস্ত অথরিটি, যে সমস্ত যারা হচ্ছে ওষুধ নিয়ামক সংস্থা, যারা এই ভ্যাকসিনের ছাড়পত্র দেয়, তারা প্রচণ্ড স্ট্রিক্ট এবং তাদের প্রচণ্ড যে সমস্ত নিয়মকানুন, প্রচণ্ড কড়াকড়ি নিয়মকানুন, সেগুলোকে পার করে তবেই একটা ভ্যাকসিন বাজারে আসতে পারে, না হলে কোনো ভ্যাকসিন বাজারে আসতে পারে না, সেটা সম্ভব নয়। তাই সেই কারণে বলবো, যারা ভারতে যারা কোভিশিল্ড ভ্যাকসিন নিয়েছেন তারা কেউ আতঙ্কিত হবেন না, কারণ কোভিশিল্ড ভ্যাকসিনের সাথে হার্ট হার্ট রিলেটেড ডিজিজ বা স্ট্রোকের কোনো যোগসূত্র আজ পর্যন্ত অসংখ্য গবেষণাপত্র প্রকাশ হয়েছে, সেখানে কোনো রকমের যোগসূত্র পাওয়া যায়নি। এবং এছাড়াও বলছি, এই যদি এই ব্লাড ক্লটিং রিলেটেড কোনো সমস্যা দেখা যায়, সেটা দেখা যাবে আপনার ভ্যাকসিন নেওয়ার তিন থেকে চার সপ্তাহের মধ্যে, এবং আপনি ভ্যাকসিন নিয়েছেন অনেক মাস অনেক বছর হয়ে গেছে, তো সেখানে পরবর্তী পর্যায়ে আপনার এই ধরনের কোনো জটিলতা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি হয়ে থাকে সেটা হতে পারে, সেটা এই কোভিড সংক্রমণের জন্যে হয়ে থাকলে হতে পারে। অনেকে বলবেন যে আমি তো কোভিড ভ্যাকসিন নিয়েছি তা সত্ত্বেও, কিন্তু আপনি কতটা শিওর যে কোভিড ভ্যাকসিন নেওয়ার আগে আপনি এই করোনা ভাইরাস দ্বারা সংক্রমিত হননি? আপনি তো নিশ্চয়ই পরীক্ষা করে দেখেননি যে আপনার শরীরে করোনার ভাইরাসের অ্যান্টিবডি আছে কিনা। সুতরাং সেগুলো বলা সম্ভব নয়। তাই ভ্যাকসিন নিয়ে অযথা চিন্তা করবেন না। ভ্যাকসিন হার্ট রিলেটেড ডিজিজ বাড়ায় না বা সম্ভাবনা তৈরি করে না। আর এটা নিয়ে স্ট্রোক বা এই জাতীয় সমস্যারও কোনো ভিত্তি নেই, কারণ বিজ্ঞানসম্মতভাবে এর আজ পর্যন্ত কোনোরূপ প্রমাণ পাওয়া যায়নি।